MN Master নার্সিংয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বাংলায় 20-এ 20 কীভাবে পাওয়া সম্ভব। এটা আসলেই পাওয়া সম্ভব। এই প্রিপারেশনটা অনেক বেশি ইজি, শুধুমাত্র যদি তুমি কিছু ট্রিক অনুযায়ী পড়ো। সব কিছু আলোচনা করবো। শুরুতে একটু অ্যাডভার্টাইজমেন্ট করে নিচ্ছি। আমাদের ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড টাইমারদের জন্য ভর্তি চলছে। কী কী সুবিধা পাচ্ছ এখান থেকে দেখে নিবা। কোর্স ফি ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য 2800 টাকা, বেসির জন্য 3000 টাকা। শুরুতে 2000 টাকা পে করে তুমি ভর্তি হয়ে বাকি টাকাটা পরের মাসে দিতে পারবা। হোয়াটসঅ্যাপ এবং কল নাম্বার এখানে দেওয়া আছে, এখান থেকে তুমি যোগাযোগ করে নিতে পারবা। কোর্সে ভর্তি হলে এই বই দুটো, দুই পার্টের বই তোমাকে বাসায় পাঠিয়ে দেওয়া হবে। এখানে বিএসসি দেখানো হচ্ছে, ডিপ্লোমা মিডওয়াইফারি সবার জন্য আছে। এবং এই বইটা খুবই খুবই স্পেশালভাবে তৈরি করেছি আমরা, যে এই একটা বইয়ের জন্য একটা স্টুডেন্টের প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যায়। সব প্রয়োজনীয় তথ্য একটা ভালো করার জন্য, একটা ভালো রেজাল্ট করার জন্য সব কিছু এখানে আছে। তবে অন্যান্য সিক্রেট ছাড়া শুধুমাত্র কোর্সে ভর্তি না হয়েও যারা এই বইটা নিতে চাও তারা আমাকে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে এই বইটা নিয়ে নিতে পারো। আমরা হোম ডেলিভারি প্রোভাইড করে থাকি। এই স্পেশাল বইটা নেওয়ার জন্য তোমরা হোয়াটসঅ্যাপ এবং কলে এই যে এই নাম্বারে যোগাযোগ করতে পারো, ইনশাআল্লাহ রেসপন্স পাবা। এখন চলো আমরা আমাদের মেইন আলোচনায় চলে যাই যে বাংলা প্রথম আমরা কীভাবে কমপ্লিট করতে পারি। দেখো, যতগুলো সাবজেক্ট আছে তার মধ্যে সবথেকে ইজি হচ্ছে এই বাংলা এবং ম্যাথ। তো আমরা কীভাবে এটাকে 20-এ 20-এ কনভার্ট করতে পারি? তো প্রথমে হচ্ছে বাংলা প্রথম, যেটা এই বাংলা প্রথম অংশটুকু মানে গদ্যপদ্য অংশটুকু সাধারণত আমি পড়াই না। গত বছর আমার স্টুডেন্টদেরকে আমি পড়াই নাই, তাতে করে কি হয়েছে? ওইখান থেকে কি একটা কোয়েশ্চেন আসছিল? মোটেও না। আমার স্টুডেন্টরা কি জাতীয় মেধায় প্লেস করতে পারে নাই? 43তম, 128তম, 303তম হইতে পারে নাই? অবশ্যই হয়েছে। অ্যান্ড এদের কথা আমি বারবার বলি, আমার আলহামদুলিল্লাহ কোচিং থেকে 3-4 জন আবার প্লেস করছিল, অনেকজন চান্স পাইছে, বাট 3-4 জন প্লেস করছিল আলহামদুলিল্লাহ। তো যাই হোক, অনলাইন কোচিংয়ে মানুষ গুরুত্ব কম দেয়, এই জন্য আর যদি আরও গুরুত্ব দিত তাহলে আরও ভালো রেজাল্ট করতো। এরপরে দেখি আমরা একটু পড়ি বাংলা প্রথম। তুমি যদি পড়ো, যেহেতু এখনও অনেক সময় আছে, আমি বলবো যে হ্যাঁ তোমার একটু পড়া উচিত। তাহলে সেক্ষেত্রে কী কী পড়া লাগবে আমি তোমাদেরকে বলছি। এর বাইরে আর আসলেই কিছু পড়ার দরকার নাই। তোমাকে গুরুত্বপূর্ণ লাইন পড়তে হবে, যেমন ভয় পেও না, এই লাইনটি কে বলেছিল, এই কথাটি কে বলেছিল, এটা এক ধরনের। তারপরে হচ্ছে শেষে তুমি পাঠ পরিচিতিতে দেখতে পারবা যে এটা কোন গ্রন্থের অন্তর্ভুক্ত বা কোন গল্প গ্রন্থের অন্তর্গত, এইভাবে দেওয়া থাকে। এই জিনিসটা তোমাকে পড়তে হবে। আর লেখকের ক্ষেত্রে লেখকের ছদ্মনাম পড়তে হবে, মানে উক্ত গল্পের, ওই গল্পের লেখকের ছদ্মনাম পড়তে হবে, লেখকের পেশা পড়তে হবে এবং গুরুত্বপূর্ণ তথ্য পড়তে হবে। আর গ্রন্থ পড়তে হবে, ওটা পরে বলছি। তো এই ধরনের তথ্যগুলো তোমাকে পড়তে হবে। আমি একটু গুরুত্ব সহকারে তোমাদেরকে বোঝানোর জন্য একটু এক্সাম্পল দিচ্ছি। যেমন তোমাকে এটা পড়া লাগবে না যে বিয়ের সময় অনুপমের বয়স কত ছিল, এই তথ্য তোমার লাগবে না। কমন তথ্য লাগবে যে অনুপমের শ্বশুর, মানে শ্বশুর তো হয় নাই, বাট শম্ভুনাথ ওখানকার কী ছিলেন, ডাক্তার ছিলেন। এটা তো গল্প পড়লেই বোঝা যায়, এটা সহজে মনে রাখা যায়। আবার মাসি পিসির ঘরে রাতে কয়জন পেয়াদা এসেছিল, এই তথ্য তোমার লাগবে না। বরং লাগবে যে মাসি পিসিকে ডেকে কে কথা বলেছিলেন, কৈলাস, ওই যে নৌকা ভিড়ে কথা বলতে বললো না। তো এই ধরনের একটা গল্প পড়লে, একটা গল্প জাস্ট একবার রিভিশন করলে যেই যে তথ্যগুলা মানুষ মনে রাখতে পারে সেই সেই তথ্যগুলো থেকে আসে। খুব বেশি কঠিন কোয়েশ্চেন আসে না। সংখ্যাবাচক তথ্য তো আসে না বললেই চলে, যে কয়টা খেয়েছিল, কত বয়স ছিল, এই ধরনের তথ্য আসে না বললেই চলে। মাসি পিসি শব্দ দুটি কতবার এসেছে, এই ধরনের প্রশ্ন মোটেও আসবে না।
সব কিছু বেসিক কোয়েশ্চেন হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো ভোকাবুলারি পার্ট। ভোকাবুলারি পার্ট মানে বোঝো সমার্থক শব্দ, বিপরীত শব্দ, সন্ধিকেও আমি ভোকাবুলারির মধ্যে ধরি যেহেতু এটাকে মুখস্থ করতে হয়। তারপরে হচ্ছে বানান শুদ্ধিকরণ, এই জিনিসগুলো ভোকাবুলারি মুখস্থ পার্টটা। এই মুখস্থ পার্ট তুমি কীভাবে করবা জানো? এইটার জন্য একদম মোটা মোটা বই পড়ার কোনো প্রয়োজন নাই। বিগত বছর আমার স্টুডেন্টদেরকে আমি খুবই অল্প পড়াইছিলাম অ্যান্ড তুমি বিশ্বাস করবো ওর মধ্যে থেকে সব কিছু কমন আসছিল। এখন আমি অনেস্টলি বলছি, তোমার কাছে যে বই আছে সেটা হোক মেডিকন, সেটা হোক নিউরন বা যাবতীয় যা কিছু, ওইখান থেকে তুমি যদি ভোকাবুলারি পার্টটা পড়ো তাহলে তোমার কমপ্লিট হয়ে যাবে। তবে একটা বেস্ট প্রিপারেশনের জন্য তুমি কী করতে পারো জানো? এই বুদ্ধিটা তোমাকে কেউ কখনো আগে দেয় নাই, বাট আমি দিতেছি, কারণ আমরা এসব নিয়ে ঘাটাঘাটি করে আমাদের এই জিনিসগুলো একদম মুখস্থ হয়ে গেছে। সেটা হইতেছে স্যাট একাডেমি নামে একটা সাইট আছে, যদি তুমি ক্রোমে সার্চ করো তাহলে দেখতে পারবা। এটা কিনে নিতে হয়, তুমি 99 টাকা দিয়ে মনে হয়, 99 নাকি 45, হ্যাঁ 45 মনে হয়, 45 টাকা দিয়ে এটার যে প্রিমিয়াম মেম্বারশিপ সেটা কিনে নিতে পারবা। আর কিনে নিয়ে তুমি ওই স্যাট একাডেমিতে তখন অ্যাক্সেস করতে পারবা, নতুবা আর অ্যাক্সেস করতে দেয় না। তো স্যাট একাডেমিতে তুমি সার্চ করবা যে বানান শুদ্ধিকরণ, দেখবা যে অনেকগুলো কোয়েশ্চেন চলে আসছে, তুমি ওইগুলো সলভ করো, ওই কোয়েশ্চেনগুলো তুমি সলভ করো, তোমার এই ভোকাবুলারি পার্ট 100-এর মধ্যে 100% হবে, 100-এর মধ্যে 100। তবে আমি এমন একজন টিচার যে 100% কমন দিতে পছন্দ করি না, কারণ আমি যেটা পড়াই সেটা পড়তে খুবই কম কষ্ট হয়, সেটা পড়ে তুমি 90% কমন পাবা, কিন্তু এরপরে যে বাকি 10% এটা কমন পাওয়ার জন্য ব্যাপক কষ্ট করা লাগে। তো আমি কেন এই 10% কমন পাওয়ার জন্য এখানে এফোর্ট দিব? এই সময়টা যদি আমি অন্য কোনো একটা জায়গায় লাগাই তাহলে তো সেখান থেকে ভালো ফিডব্যাক আসবে। সো এই 100% কমপ্লিট করার নেশাটা কিন্তু খুব খারাপ একটা জিনিস। তো যাই হোক, এভাবে আমরা কমপ্লিট করতে পারি। স্যাট একাডেমি থেকে আমরা সবগুলো তথ্যই পেতে পারি। এরপরে দেখো ব্যাকরণ যে অংশটা আছে না, ব্যাকরণ অংশ, ধরো যে কারক বিভক্তি, এই যে জিনিসগুলা, তারপরে হচ্ছে সমাস, এগুলো তুমি কী করবা, মনির চৌধুরী স্যারের বই নিবা। মনির চৌধুরী স্যারের বই নিয়ে এখন এখানে তো অনেক টপিক আছে, পড়বা কোনগুলা। এই যে দেখো আমি আমার যে বই তোমাদেরকে কিছুক্ষণ আগে দেখালাম, এখানে আমি বেশি সময় পাই না, এই জন্য ঘোলা ঘোলা পিক দেখাইতেছে, আমি অল্পের মধ্যে তুলে তোমাদেরকে দেখাইতেছি। এখানে আমি একটু স্ক্রল করছি, একদম নিচের দিকে স্ক্রল করছি, এইখানে যেই টপিকগুলো তোমরা দেখতে পাচ্ছ এই টপিকগুলো মনির চৌধুরী স্যারের বই থেকে পড়ে ফেলবা। পড়ে ফেললে কিন্তু কাজ শেষ না। এরপরে তোমরা যদি ক্রোমে জাস্ট সার্চ করো যে ধরো যে একটার কথা ধরি, নত্যসত্য বিধান এমসিকিউ প্র্যাকটিস, তখন ওইখানে এক্সাম দিতে পারবা। এভাবে এক্সাম দিয়ে তুমি শেষ করতে পারবা। আর সহজ একটা সলিউশন কি, তোমার কাছে নিউরন, মেডিকন, রেডন যাই থাকুক না কেন, ওইখানে যে এমসিকিউগুলো দেওয়া আছে ওই এমসিকিউগুলো সলভ করবা, তাহলে এই টপিকগুলো সম্পর্কে তোমার পুরো আইডিয়া হয়ে যাবে। আর আমার বইয়ে তো আমি যতটুকু প্রয়োজন একদম মন মতো করে দিয়েইছি। আচ্ছা, এই গেল মনির চৌধুরী স্যারের বইয়ের মাধ্যমে ব্যাকরণ অংশটা শেষ করা। বাংলা প্রিপারেশন কিন্তু খুবই ইজি। এরপরে দেখো বাংলা সাহিত্যের ইতিহাস। এই বাংলা সাহিত্যের ইতিহাসের মধ্যে কী আছে জানো? প্রথম পদ্য রচনা, গদ্য রচনা, এই সব, তারপরে হচ্ছে চর্যাপদ, এই তথ্যগুলো, তাই না? তো এই তথ্যগুলো তোমরা কীভাবে পড়বা? আবারও বলছি, তোমার হাতে যে বইটা আছে ওই বইটা কমপ্লিট করো, তাহলে হবে। এই তথ্যগুলো মোটামুটি কারা ভালো দিছে? এরা নিউরন এই তথ্যগুলো বেশ ভালো দিছে, নিউরনের পরে মেডিকন এই তথ্যগুলো বেশ ভালো দিছে। তো আমি এই জিনিসগুলো তোমাদের এইখানে একত্র করে দেওয়ার চেষ্টা করছি, মানে আমার বেস্ট, আমি যতটুকু পারছি যে বাংলা ভাষার ইতিহাস, বাংলা ভাষার রীতি, এসব কিছু সুন্দর করে তোমাদের কাছে উপস্থাপন করার ট্রাই করছি। আমার মোতাবেক এটা তোমাদের কাছে একটা বেস্ট প্রিপারেশনের জায়গা হবে। এবং তারপরে আরেকটা কথা বলছি, সেটা হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাস তো গেল, এইবার আসো কবির পরিচিতি। কবির পরিচিতির জন্য তুমি শুধুমাত্র গ্রন্থগুলো পড়বা, গ্রন্থগুলো। আর গুরুত্বপূর্ণ দু একটা তথ্য থাকলে পড়বা, যেমন ধরো যে আমি যদি ভুল না করে থাকি তাহলে বেগম রোকেয়ার জন্ম তারিখ এবং মৃত্যু তারিখ সেম ছিল, তো এটা খুবই ইম্পর্টেন্ট। আবার সুকান্ত ভট্টাচার্য 21 বছর বয়সে মারা গিয়েছিল, এ ধরনের দু একটা তথ্য পড়া লাগবে। এছাড়া কবির পরিচিতি তোমাকে শুধুমাত্র গ্রন্থ পড়তে হবে।
দেখো গ্রন্থগুলো আবার কীভাবে পড়বা, এই যে যেমন দেখো আমি আমার পেইড ব্যাচের ওই হার্ড কপিটা যেটা ছিল সেখান থেকে ছবি তুলে দেখাচ্ছি। গীতিগুচ্ছের আকালের কারণে ছাড়পত্র পাওয়ার পূর্বাভাস পেলেই হরতালের অভিযানে যেতে হবে, তাই চোখে ঘুম নেই। বুঝতে পারছো? এই যে দেখো একটা ছন্দের মাধ্যমে এই যে দাগ দিয়ে রাখতেছি, এই প্রত্যেকটা হইতেছে এক একটা করে গ্রন্থ। তো প্রত্যেকটা কবির পরিচিতির এরকম করে গ্রন্থ দেওয়া আছে, এই গ্রন্থগুলো তোমাকে জাস্ট পড়ে নিতে হবে, তাহলে হয়ে যাবে। দেখছো আমি ছন্দ করে তোমাদের সামনে উপস্থাপন করছি, তো তোমাদেরকেও এরকম ছন্দ আকারে পড়তে হবে, নাহলে কিন্তু 2 দিন পরে মনে রাখতে পারবে না। আর আরেকটা কথা, সব কবির পরিচিতি পড়তে হবে কিনা? না, সব কবির পরিচিতি পড়ার দরকার নেই। তোমরা দেখবা যে পিএসসি নির্ধারিত, তুমি ক্রমে সার্চ করলে পেয়ে যাবে যে পিএসসি নির্ধারিত 11 জন কবি সাহিত্যিক আছে, ওই 11 জনেরটা পড়বা। একদম ছোটোবেলা থেকে যেগুলো পড়ে আসছো, যেমন বেগম রোকেয়া, তারপরে হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তারপরে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারপরে হচ্ছে কাজী নজরুল, রবীন্দ্রনাথ, এই দুইটা তো একদম হট টপিক, এই দুইটা হইতেছে একদম হট টপিক। এই ধরনের কমন যেগুলো সেগুলো পড়বা, আর ক্রমে সার্চ করবা যে পিএসসি নির্ধারিত 11 জন কবি সাহিত্যিক, তো এনাদের যাদের কবির পরিচিতি, এইগুলার যে গ্রন্থগুলো, এই গ্রন্থগুলো তোমাকে পড়ে ফেলতে হবে, তাহলে হয়ে যাবে। সবগুলো কবির পরিচিতি পড়ার মোটেও দরকার নাই। আর তারপরেও যদি চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে লিখে রাখতে পারো, আমি কবির পরিচিতি সম্পর্কে কোনগুলো পড়তে হবে সেগুলো নিয়ে একটা ভিডিও দিব। আর বিগত 4 বছরের প্রশ্ন সলভ করতে হবে তোমাদেরকে, বিগত 4 বছরের প্রশ্ন। তো তুমি যদি ডিপ্লোমার হয়ে থাকো, সম্ভব হলে মিডওয়াইফারি বিএসসি সবগুলারই করবা, মানে যে যেই বিভাগেরই হও না কেন, ডিপ্লোমা মিডওয়াইফারি বিএসসি যেটা হও না কেন, বিগত 4 বছরের সব, তাহলে 3 4 12 হলো, 12 হলো তিনটা, তাই না? তাহলে তিনটা যদি হয়ে থাকে 3 4 12, এই 12টারই বিগত 4 বছরের প্রশ্ন সলভ করবা, দেখবে যে অনেক অনেক কিছু তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো তুমি বিশ্বাস করতে পারো এইটাই হইতেছে তোমার বাংলার 100%, বুঝতে পারছো? এখন তারপরেও বলি যে 20-এ 20 পাওয়া সম্ভব কিনা। দেখো অ্যাডমিশন হইতেছে এমন যেটাতে 20-এ 20 তুমি যেন না পাইতে পারো সেইভাবেই কোয়েশ্চেন করে। অ্যাডমিশনে 100 100 কেউ পায় না, কোনো কোনো কোয়েশ্চেন বাদ দিতে হয়। সো একদম 20-এ 20-তে 20 এই চিন্তা ভাবনা ছাড়ো, বরং এইটা তুমি বলো যে তোমার 100% প্রিপারেশন কীভাবে কমপ্লিট হবে সেটা। তো এটাই হইতেছে সে 100% প্রিপারেশন। এবং পাশাপাশি যারা ইংলিশ এবং বাংলা মানে সরি জিকে বাকি সাবজেক্টগুলো এরকম চাও তারা কমেন্ট বক্সে লিখে রাখিও, তাদের জন্য এরকম একটা সাজেশন তৈরি করে আমি দিয়ে দিব ইনশাল্লাহ।